চোদ্দই শাবান দিনগত রাত লাইলাতুল বারাত, যেটাকে আমরা বলি শবে বারাত। আজকে লাইলাতুল বারাত, শবে বারাতে রাত আর দিন, ওই রাত আর দিনটা কিভাবে পালন করতে হবে আমার মনে হয় শতকরা আশিটা মুসলমান ছেলে মেয়েরা জানে না। শতকরা কত বললো? আশিটা। শবে বারাত মানে নামাজ, শবে বারাত মানে জিয়ারত, শবে বারাত মানে কোরআন শরীফ পড়া, শবে বারাত মানে কলমা তসবিহ পড়া। আচ্ছা, এর নাম শবে বারাত কে বলেছে আপনাকে? পাগল কোথায়? কোন মৌলভী সাহেবের ওয়াজ শুনে আপনি এটা শিখেছেন? আমার হাতে এটা কি বলুন তো, বুঝিয়ে দিচ্ছি, বলুন কি এটা? একটু জোরে বলা যাবে না? আপনারা নেবেন নাকি? তাহলে আসতে বলছেন কেন? আমার হাতে এটা কি জোরে বলো? এটা মোবাইল। এটাকে মোবাইলের জায়গায় কেউ যদি বলে আপনার হাতে ওটা একটা গেলাস, আপনি মেনে নেবেন? কথা বলুন। তা আপনি শবে বারাত বলছেন আর গেলাসের মতন মানে করছেন কেন? শবে বারাতের কথাটার মানেটা তো, আমার শব্দের মানেটা তো জানতে হবে। জানি আমরা? ওই জানি শবে বারাতের নামাজ, রোজা, রাত জাগা, কবর জিয়ারত করা। হ্যাঁ, তার মানে এটা নয় ওই রাত্রে নামাজ পড়া যাবে না, ইবাদত করা যাবে না, কবর জিয়ারত করা যাবে না, আমি কিন্তু সেটা বলছি না। কিন্তু শব্দর মানেটা কি হবে? আসো মায়েরা, ভাইয়েরা, বোনেরা, এবারে খেয়াল করে শুনুন। কামা লায়ালিহা ওয়াসামা নাহারহা, এটা কার কথা? যে রসুলের জলসায় বসে আছি, স্বয়ং রসুলের পাক জবানের কথা। আরেকবার জোরে বলুন না। ভাইরা, ভাইরা, বোনেরা, কান খাড়া করে শুনুন, যে রসুলুল্লাহ জলসায় বসে আছি, জিবরাইল সালাম আমার রসুলের কাছে এসে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত উম্মতিদের বলে দিন, বর্তমান যে রাতটা এসেছে আপনার সাহাবাদের বলে দেন তারা যেন ঘুমিয়ে না যায়।
আজকে রাত শাবানের চাঁদের শ্রেষ্ঠ রাতটা। জিবরাইল সালাম ওই রাতে আমার নবীর কাছে এলেন, এসে বললেন, হুজুর আপনার সাহাবাদের বলে দেন, আপনার মহব্বতের মানুষদের বলে দেন, আপনার অনুসরণ মানুষদের বলে দেন, আজকে রাত ঘুমাবার রাত নয়। সেটা কত রাত? শাবানের চাঁদের চোদ্দই শাবান দিনগত রাত, অর্থাৎ পনেরোই শাবানের রাত, যেটাকে আরবিতে বলা হয় লাইলাতুল বারাত, আর ফার্সি ভাষায় বলা হয় শবে বারাত। এই রাতকে আরবিতে বলা হয় লাইলাতুল, আর ইংরেজিতে বলা হয় নাইট। আর এই রাতকে ইংরেজিতে বলে নাইট, বাংলায় বলে রাত বা রাত্রি, আর এই রাতকে ফার্সি ভাষায় বলে সব। বড় সিংবে সব ফার্সি ভাষা, সব মানে হলো রাত। শবে বারাত একটা ফার্সি শব্দ আছে, একটা আরবি শব্দ আছে। লাইলাতুল বারাত, এই রাতকে বলা হয় আরবিতে লাইলাতুল। লাইলাতুল মানে হলো রাত, আর বারাত শব্দ অর্থ তাকদীর, বাংলায় বলে ভাগ্য। কিছু বুঝতে পারছেন? কই আল্লাহ তো ইবাদতের রাত বললেন না, নামাজের রাত, কোরআন শরীফ পড়া রাত, তসবিহ পড়া রাত, কবর জিয়ারত করার রাত বলেছে? বলেছে? পরিষ্কার তো বলে দিয়েছে লাইলাতুল বারাত, ভাগ্যের রাত বলা হয়েছে তো, ওই নামাজের রাত তো বলেন, কবর জিয়ারতের রাত বলেনি। তাহলে আপনারা সব ওই দিনে নামাজ পড়া, রাত্রে নামাজ পড়ার দিন সব পাগল হয়ে গেছে কিনা? পাগলামির তো একটা সীমা আছে। সারা বছর রাত্রিরে ভোরবেলা কবর জিয়ারত করা মনে পড়ল নি, বেরোলনি, আরে আজকেই তোমার রাত্রে কবর জিয়ারত করার ঝোঁক উঠে গেল। জীবনে এক বছরে কত রাত বেনামাজি অবস্থায় বিছানায় রাত কাটালে, আর আজকে রাতে তোমার নামাজ পড়া খেয়াল পড়ে গেল। কথা বুঝতে পারছেন না?
আমাকে আগে শব্দটার মানে বুঝতে হবে। যেমন আগে বললাম, এই যে ভাই দেন বোতলের ভেতরে কি আছে? জোরে বলো, পানি না দুধ? জোরে বলো। আর আমি যদি বলি দুধ, মেনে নেবে? পানি পানি, দুধ দুধ। পানিকে তো দুধ বললে মেনে নেওয়া যাবে না। তো রসুল তো ঘোষণা করলেন ওটা তো ভাগ্যের রাত, কই ইবাদতের রাত বলেছে কোথায়? আগেই বলেছি ইবাদত করা যাবে, ওটা আমি পরে ব্যাখ্যা করব। আসল মূল জায়গায় আসে। তিনশো পঁয়ষট্টিটা রাতের মধ্যে সব রাতকে আল্লাহ ইবাদতের রাত বলে দিয়েছেন, কিন্তু তিনশো পঁয়ষট্টিটা রাতের মধ্যে তিনশো চৌষট্টিটা রাতকে আল্লাহ ইবাদতের রাত বলেছেন, আর একটা রাতকে বলেছেন ভাগ্যের রাত। কই সব কটাকে ভাগ্যের রাত বলেছে? সেগুলো আল্লাহ ভাগ্যের রাত করেছেন, সে সময় তোমার ইবাদত করার ধান্দা নেই। যেটা ইবাদতের রাত বলেছে তখন তোমার ইবাদত করার ধান্দা নেই, আর তুমি ভাগ্যের রাতে ইবাদত করে খোদাকে দেখাতে যাচ্ছ আমি কেমন নামাজি, এমন কেমন কবর যে তসবিহ পড়া কোরআন শরীফ পড়লো, খোদা বোঝে না? খোদা আমরা জেনে নে কি যন্ত্রণা আমরা। এই শুভ রজনী রাতে জিবরাইল সাল্লাম আমার নবীর কাছে এলেন, এসে বলে, হুজুর আপনার সাহাবা আপনার মহব্বতের মানুষগুলোতে বলে দেন আজকে রাতে না ঘুমোতে যায়, খেয়ে দে আরামের বিছানায় না যায়, আজকে রাত হলো লাইলাতুল বারাতের রাত। এখন আমাদের বর্তমান সময়ে যে আকাশে এই শাবানের চাঁদ উদয় হয়েছে, সারা বছর সাধারণ মানুষগুলোকে জেন ধরে, পেতনিতে ধরে, কি গো ভূতেতে ধরে। কেন বাপ দাদারা করে গেছে একটু তাবিজ, তো লোক ছাড়ে না, একটু তাবিজ করতে হয়। জেন ধরা, ভূত ধরা, পেতনি ধরা রুগী আসে। কি বুঝলেন? সারা বছর কি করে সাধারণ মানুষ? আপনারা আপনাদের ঘরে জেনে ধরে, ভূতে ধরে, পেতনিতে ধরে। আর এই সাবানের চাঁদের এই দশ তারিখের পর থেকে আর রমজান শরীফের আগে তারিখ পর্যন্ত এই যত ভূতগুলো, জেনগুলো, পেতনিগুলো মৌলভী সাহেব, হাফেজ সাহেব, ইমাম সাহেব, পীর সাহেবদের ঘরে ধরে।
বলে সে আবার কথা কেমন? সারা বছর খবর নেই, এটা রবিউল আউয়াল শরীফের চাঁদ, এটা কি জামাদি আউয়াল, জামাদি সানি, শাওয়ালের, মোহরমের, সফরের কোনো ধান্দা আছে? কি ধান্দা আছে? আর যত চাঁদ দেখবেন সব মৌলভী সাহেব, হাফেজ সাহেব, পীর সাহেবগুলো, মসজিদের ইমাম মুফতিগুলো এমন করে তাকিয়ে আছে। শবে বারাতের রাতের চাঁদ, এটা কি রমজান শরীফের চাঁদ না ঈদের চাঁদ? বলুন, এই কটা দিন ছাড়া সারা বছর এরা একবার আকাশের দিকে তাকিয়ে কোনোদিন চাঁদ দেখেছে? ওদের তো ভূতে শয়তানে ধরে না তো, শয়তান তো এদের ঘরে ধরে এই মাসটাই। ডায়েরি দেখে, ক্যালেন্ডার দেখে, পাঁজি দেখে, পঞ্জিকা দেখে, এই দেখে, ওই দেখে সব মুসলমানদের সারা বছরের দিনগুলো পালন হবে। আর শবে বারাত আসবে, রোজা আসবে, ঈদ আসবে, যদি ডায়েরির কথা, পাঁজির কথা, ক্যালেন্ডার কথা বলে, ও তো হিন্দুদের বেধর্মীদের, আমাদের তো নয়, ওটা ওটা মানা যাবে না। কথাটা বুঝতে পারলেন কিছু? তো ওটা যখন মানা যাবে না ওদের লেখা, তাহলে ওদের ডায়েরি পাঁজি থেকে তুমি তোমার ইসলামিক অন্য অন্যগুলো পালন করলে কেন? এটা আমি তার প্রশ্ন রাখতে পারি না পারিনি? আপনি বলুন যে হোসেন ভাইয়ের বলা ভুল হচ্ছে। একটু সতর্ক থাকবেন। আল্লাহ বলেছেন ইবলিশ শয়তান থেকে সতর্ক থাক, সামনে শবে বারাত রোজা, আর এই কটা দিন ইবলিশ শয়তান থেকে সতর্ক না থাকে না থেকে এই ইবলিশ শয়তান মার্কা এই আলেম হাফেজ ইমাম মৌলভী সাহেব থেকে সতর্ক থাকে। এরা আমাদের ভালো কাজ করতে দেবে না, দ ফেলে দেবে, দ ফেলে দিচ্ছে। এই জাত এক মুসলমান, এদের ঈদের দিন দুদিন হয়, এরা দুটো দিন শবে বারাত করে। আপনারা সাধারণ মানুষ গন্ডগোল করেছে, ওই বদমাইশগুলো করেছে। এই কটা দিন ইবলিশ শয়তানকে ভয় নেই, এই ইবলিশ শয়তান মার্কার এই হাফেজ বলছে ইমামদের ভয় বেশি।
আপনি দেখবেন, আমি বলে যাচ্ছি, এখন সব ঘুমোচ্ছে ঝিমুনি মুরগির মতো, আর এক কটা দিন পার হতে দেন না, এমন খেল দেখিয়ে দেবে সাধারণ মানুষের মাথা খারাপ হয়ে যাবে। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ রহমতের নির্দিষ্ট শবে বরাতের দিনটা আমাদের কপালে হবে না ওদের জন্য। কি করে কথা বলা ভুল হলো? বছরে এক মাস রোজা রেখে ঈদের নামাজটা নির্দিষ্ট দিনে পড়বো, এই হতভাগা একদল সেগুলো আমাদের পড়তে দেয় না, বলে ওদের লেখা। তো ওদের লেখা যখন, তা বাকি আমাদের ইসলামিক বিষয়গুলো ওদের লেখা ক্যালেন্ডার থেকে পালন কি করে হলো? কথা ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আমরা শবে বরাত, শবে বরাতের রাত যেভাবে পালন করি কিতাবে কিন্তু ওইভাবে নেই। আজকে আপনারা একটু কিতাব থেকে আলোচনা করি শুনেলেন, আল্লাহ হায়াতে রাখেন। আপনি নামাজ পড়বেন, অসুবিধে নেই। আপনি ওই রাত্রে কবর জিয়ারত করবেন, অসুবিধে নেই। ওই রাত্রে কোরআন শরীফ দোয়া দরুদ পড়বেন, অসুবিধে নেই, ওটা আছে। কিন্তু রাতের মূল উদ্দেশ্যটা তো আমাকে বুঝতে হবে। আপনি মূল জায়গাটা ছেড়ে দিয়ে আপনি ইবাদত নিয়ে ব্যস্ত।